ডিয়ার অডিয়েন্স, আজকে আমি একটি ট্র্যাজেডি নিয়ে এই ভিডিও ক্যাম্পটি ওপেন করেছিলাম। আর সেই ট্র্যাজেডি হচ্ছে Cambodian যেই কালচার, তারা এখনও যে বিশ্বাস করে যে এই সাগর পাড়ে আমরা দেখতে পাচ্ছি যে একটি মেয়ের ছবিকে তারা এখানে স্ট্যাচু হিসেবে বসিয়েছে। তো কোন বোনা সম্ভবত এটা প্রতিষ্ঠিত হয়েছে। আর মূলত এই স্ট্যাচুটি এখানে স্থাপন করার উদ্দেশ্য হচ্ছে সে এখনো বিশ্বাস করে যে তার স্বামী ফিরে আসবে এই নদীর পাড়ে। এবং আমরা একটু হেঁটে দেখাই যে যারা স্বামী ভক্ত বা যাদের স্বামী হারিয়ে গেছে জীবন থেকে, তারা এখানে এসে মোমবাতি জ্বালায়, এগুলো মোমবাতি জ্বালায় এবং তারা এখনো হয়তো সেও বেঁচে নেই, তার স্বামীও বেঁচে নেই, বাট তারা এখনো আত্মা বিশ্বাস করে হয়তো যে তার স্বামী ফিরে আসবে এই সাগর থেকে। তো জাস্ট প্রতিবেদনটি আপনাদের সাথে শেয়ার করছি, অন্য কিছু না। আর ধর্মীয় ব্যাপার স্যাপার আমি এখানে অবশ্যই আনবো না, জাস্ট এদের কালচার নিয়ে আমি বলতে চাচ্ছি। আর এই যে খুব সুন্দর করে সাগর পাড়ে এভাবে এই তারা এই মূর্তিটি তৈরি করেছে বা একটি মেয়ের ছবি। আর এটার নাম হচ্ছে স্যাংলে, তার নাম সম্ভবত, আমার স্ল্যাং হয়তো পুরোপুরি কারেক্ট হবে না, তাদের ভাষা বলাটা একটু কঠিন। তো এটা পড়েছে নমপেন থেকে 3 আওয়ার্স একটা ডিস্টেন্স, ক্যাপিটাল একটি সিটি, সেখানে আসলেই এই সাগর পাড়ে এই আপনারা এই স্থাপনাটি খুঁজে পাবেন। সো ধন্যবাদ সঙ্গে থেকে ভিডিওটি ওয়াচ করার জন্য। Very beautiful. By the way, সঙ্গে সঙ্গে আরেকটি কথা বলি যে it's really অসাধারণ একটি ভিউ। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে পানির ঢেউ এবং সাগরের পাড়ে ছোট ছোট আইল্যান্ড রয়েছে। আমরা অপোজিট সাইডে দেখতে পাচ্ছি বিশাল সাগর, কিছু দেখা যাচ্ছে না, কিছু মেঘ, সম্ভবত বৃষ্টি হচ্ছে। আর এখানকার ওয়েদার অবশ্যই অসাধারণ। ধন্যবাদ। It's done. আর আমি পুরোপুরি স্থাপনাটি একটু দেখাই আপনাদের যে, আর এই খেমের ভাষায়, Cambodian ভাষায় বলা হয় তাকে সেংলে সম্ভবত। আর এখানে আমরা দেখতে পাচ্ছি কোন বোনা অ্যান্ড সোথেয়া, এখানে একটি 1992 সালে এটি স্থাপন করা হয় এখানে।